আসসালামু আলাইকুম। দেখেন আমার কালকে রাতে আমার কবুতরগুলো কি অবস্থা হয়েছে দেখেন। আমি অল্প কিছু কবুতর পালতাম, আমি জানি না যে এরকম কে করলো, আর কোন প্রাণী করলো, আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না। কিন্তু আমার কবুতরগুলো যে নির্মমভাবে মারছে দেখেন, পাকগুলা চারিদিকে বাঁচার জন্য যে কত চেষ্টা করছে। উপরে একটা ছিল, যে ওই উপরে একটা ছিল, ওই উপরে একটা আমি নামাইছি, ওই দেখেন এটা মারা ফেলছে। ডিম নিয়ে বসছিল, ডিম খাইয়ে ফেলছে। শুধু এই দুইটা বাচ্চা আছে, শুধু এই দুইটা বাচ্চা বাচ্চা আছে দেখেন, আল্লাহ রহমত করছে ওগো। জানি না এখানে বাচ্চারা মায়ের আদার ছাড়ে নাই, এই বাচ্চা আছে দুইটা দেখেন, এদের মা দেখেন, এদের মা দেখেন, এই যে পড়ে পড়ে আছে, এই যে এদের বাবা। আরে কবুতরগুলা যে কিভাবে মারছে, আমার আসলে কষ্টে বুকটা ফাইটে যাইতেছে যে এরকম ভাবে কবুতরগুলা কিভাবে মারলো, কে মারলো কবুতরগুলো আমি জানি না যে এরকম নির্মম ভাবে কোন প্রাণী মারলো। আমি আগে পরে এরকম দেখি নাই, খাই নাই কোনো কবুতর খাই নাই দেখেন, কোনো কবুতর খাই নাই, সব অক্ষত আছে। জানি না কেমনে মারলো, সব অক্ষত আছে দেন কবুতরগুলো সব, একটা কবুতরের রক্ত রক্ত বাইরে না, খালি একটা কবুতর ইন্দুরে খাইয়া ফেলছে, তাই এই কবুতরটার এই অবস্থা হয়েছে। আমি জানি না যে কবুতরগুলা কে মারলো, মানে আপনারা একটু দেখেন যে মানে কিভাবে মানে কবুতরগুলা মাইরা বিছায় রাখছে। আহারে, ও আমার শখের কবুতরগুলো ওর তো আমার হাতে এসে বসতো। আপনারা আমার ভিডিওতে দেখছেন যে কবুতর হাতে এসে বসতো, কিন্তু এখন কি যে খাইলো, কিসে যে আমার এই সর্বনাশটা করলো, এটা আমার মানে কি যে বলবো। এই যে এই খোপের ভিতরে থই নাই, কিন্তু ওরা উইরা উইরা আর কি যে দিক দিয়ে এদিক দিয়ে বাইরে যায়, যে দিক দিয়ে কবুতরগুলো আমি উড়াই দিয়ে আবার লাগাই দিই রাতে, রাতে দিক দিয়ে বাইরে যায়। আমার মনে হয় কি, মনে করেন যে দিক দিয়ে কিছু আইসা, এদিকে কিছু আইসা আমার কবুতরগুলো সব মাইরে ফেলছে। মানে কষ্টের কথা কি বলবো যে এরকম ভাবে কবুতরগুলো মারবো আমি এগুলো কখনো মানে ভাবতে পারি না। মানে আমার এত কষ্ট লাগতেছে হয়তো ভিডিওতে বুঝাইতে পারতেছি না আর কি। হয়তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি যদি মাছ পালন করতেছি ওইগুলো যে আল্লাহ সবাই সালামত থাকে, কবুতর তো আমার কপালে নাই, চলে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।